রাধে রাধে বন্ধুরা, আসতে চলেছে অম্বুবাচী। অম্বুবাচী চলাকালীন ভুলেও মুখে তুলবেন না এই খাবারগুলো, না হলে সারা বছর রোগ জ্বালা যন্ত্রণা থেকে মুক্তি পাবেন না। তাই আজকের ভিডিওতে আমি শেয়ার করব অম্বুবাচী চলাকালীন কি কি খাবার খাওয়া একদম উচিত।
নয়।
বিশ্বাস করা হয় এই অম্বুবাচীতে ঋতুমতী হন মা বসুন্ধরা। সেই উপলক্ষে হিন্দু ধর্মের মানুষেরা কিছু নিয়মবিধি পালন করে থাকে। ঋতুমতী হলে মেয়েরা যেমন সন্তান ধারণের জন্য সক্ষম হয়ে ওঠেন, ঠিক তেমনভাবেই এই অম্বুবাচীর পরেই ধরিত্রী মা বসুন্ধরা শস্য শ্যামলা হয়ে ওঠেন। আষাঢ় মাসের মৃগশিরা নক্ষত্রের তৃতীয় পদ শেষ হয়ে চতুর্থ পদ যখন শুরু হয় তখনই শুরু হয় অম্বুবাচী। তিন দিন ধরে এই অম্বুবাচীর পর্যায়টি চলতে থাকে।
থাকে।
বলা হয় কিসের বার কিসের তিথি, আষাঢ়ের সাত তারিখ অম্বুবাচী। তাই বন্ধুরা, এবছরও আষাঢ় মাসের সাত তারিখ পড়ছে অম্বুবাচী। অর্থাৎ প্রতি বছর আষাঢ় মাসের সাত তারিখেই অম্বুবাচী পালন করা হয়, আর এই পর্যায়টি তিন দিন ধরে চলতে থাকে। সন্ন্যাসী, ব্রহ্মচারী এবং বিধবা মহিলারা বিশেষভাবে এই অম্বুবাচীর নিয়মবিধি পালন করে থাকেন। তবুও সাধারণত সংসারী বা গৃহস্থ মানুষেরও কিছু নিয়মবিধি এই সময় পালন করা অত্যন্ত জরুরি, নতুবা সারা বছর সংসারে রোগ জ্বালা যন্ত্রণা, অশান্তি, অর্থকষ্ট অর্থাৎ অমঙ্গল লেগেই থাকবে। বন্ধুরা, এই অম্বুবাচী চলাকালীন কি কি খাদ্য আপনারা একদম ভুলেও খাবেন না, তাই নিয়েই আমি আজকের ভিডিওটি আপনাদের শেয়ার করছি। অম্বুবাচী চলাকালীন জ্যোতি, ব্রতী, সাধু, সন্ন্যাসী, বিধবা মহিলারা আগুনের তৈরি গরম খাবার খান না। সাধারণত তারা এই সময় ফল, সাবু, মিষ্টি, দুধ এই জিনিস খেয়েই কাটান। আবার এই অম্বুবাচীর আগের দিন রান্না করেও রাখা যায়, সেই খাবারও এই অম্বুবাচীর সময়কালে খাওয়া যায়। কিন্তু বন্ধুরা, এই গরমে তিন দিনের বাসি খাবার কারো পক্ষে খাওয়া সম্ভব নয়। তাই এই অম্বুবাচী চলাকালীন যারা ব্রত পালন করেন তারা ঠান্ডা জাতীয় খাবার অর্থাৎ ফল, সাবু এরকম জাতীয় খাবার খেয়েই কাটান।
যান।
যারা অর্থাৎ সাধু, ব্রহ্মচারী, বিধবা মহিলারাই শুধুমাত্র গরম খাবার খেতে পারবেন না, অর্থাৎ যারা এই ব্রত পালন করবেন তারাই গরম খাবার খেতে পারবেন না বা রান্না করা খাবার খেতে পারবেন না। সাধারণ গৃহস্থ মানুষের ক্ষেত্রে এই নিয়মটি প্রযোজ্য নয়।
কিন্তু
কিন্তু বন্ধুরা, কিছু নিয়মবিধি আছে যেগুলো সাধারণ গৃহস্থ মানুষেরও মেনে চলা উচিত এই অম্বুবাচী চলাকালীন। যেমন এই সময় মাটি খোঁড়া অর্থাৎ কৃষিকার্য বন্ধ থাকে, কোনো রকম গাছ লাগানো বা গাছ কাটা একদম উচিত নয়। মাটিতে কোদাল চালানো, হাল চালানো, এমনকি আঙুল দিয়েও মাটি খোঁড়া উচিত নয়। এই সময় কোনো রকম গাছ লাগানো তো যাবেই না, এমনকি বাড়িতে তুলসী গাছও লাগানো যাবে না। কিন্তু আমাদের বাড়িতে যে তুলসী গাছ রয়েছে বা তুলসী মঞ্চ রয়েছে, সেখানে আমরা নিত্য ধূপ দ্বীপ দেখাবো এবং নিত্য জল দেব। তার সাথে সাথে এই অম্বুবাচী চলাকালীন বাড়ির সদস্যদের সঙ্গে এমনকি বাড়ির বাইরেও কোনো রকম ঝগড়া বিবাদ কলহ অশান্তিতে জড়াবে এই সময় নিজের সাধ্য সামর্থ্য মতো অসহায় গরিব ব্রাহ্মণ মানুষকে কিছু দান করুন, পশু পাখিকে কিছু খাওয়ান।
না।
তার সাথে সাথে এই অম্বুবাচী চলাকালীন খুব সকাল সকাল ঘুম থেকে ওঠার চেষ্টা করুন, বাড়ি ঘরদোর সুন্দর করে পরিষ্কার করুন, বাড়ির সদর দরজা পরিষ্কার রাখুন এবং সকাল সকাল স্নান করে বাড়ির নিত্য পুজো সেরে নেবেন। বাড়ির নিত্য পুজো আমরা যেরকম করি ঠিক সেইভাবেই বাড়ির নিত্য পুজো করব, নিত্য সন্ধ্যা দেব এবং তার সাথে সাথে নিত্য তুলসী মঞ্চে জল প্রদান করব।
এবং
এই অম্বুবাচী সময় চলাকালীন বাড়ির নিত্য পুজোতে একদিনের জন্য হলেও আমদুধের ভোগ ভগবানকে নিবেদন করুন এবং সেই ভোগ প্রসাদ বাড়ির সকলেই গ্রহণ করুন।
করুন
সাথে সাথে আপনাদের বাড়িতে বা আপনাদের সিংহাসনে কোনো রকম যদি দেবী শক্তির বিগ্রহ বা আলেখ্য থাকে, সেই দেবী শক্তির বিগ্রহ বা আলেখ্য লাল কাপড় দিয়ে ঢেকে রাখুন এবং মাকে এই কয়দিন ভোগ নিবেদন করবেন দূর থেকে, মাকে স্পর্শ করবেন না, ধূপ দ্বীপ দিয়ে আরতি করে মাকে ভোগ নিবেদন করবেন এবং অম্বুবাচী শেষ হয়ে গেলে মাকে গঙ্গা জল দিয়ে ভালো করে অভিষেক করিয়ে মাকে পুনরায় আসনে স্থাপন করে আমদুধের ভোগ লাগিয়ে মায়ের আবার নিত্য পূজা আরাধনা শুরু করবেন। বন্ধুরা, এবছর অম্বুবাচী পড়েছে বাংলার সাতই আষাঢ় চোদ্দোশো একত্রিশ ইংরাজির বাইশে জুন দু হাজার চব্বিশ শনিবার দিন। অম্বুবাচী প্রবৃত্তি শনিবার অর্থাৎ বাইশে জুন সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিট থেকে এবং অম্বুবাচীর নিবৃত্তি পঁচিশে জুন অর্থাৎ মঙ্গলবার রাত্রি নটা আট মিনিট পর্যন্ত। অম্বুবাচী নিবৃত্তি হয়ে গেলে যারা ব্রত পালন করেন তারা ভালো করে সাবান শ্যাম্পু দিয়ে স্নান করেন এবং তারপর তারা তাদের জামা কাপড় ভালোভাবে কাচাকুচি করে নেন এবং আবার পুনরায় আগের জীবনধারায় ফিরে আসেন। এবছর অম্বুবাচীর নিবৃত্তি মঙ্গলবার রাত্রি নটা আট মিনিটে হচ্ছে, তাই যদি রাত্রে সম্ভব না হয় পরদিন সকালবেলা আপনারা স্নান করে জামা কাপড় কাচাকুচি করে নিতে পারেন। বন্ধুরা, শনিবার থেকে মঙ্গলবার পর্যন্ত অম্বুবাচীর সময়কাল, তাই এই সময়কালের যদি পারেন আপনারা সাধারণ গৃহস্থ মানুষেরাও চুল, দাড়ি, নখ কাটবেন না, আর যদি সম্ভব হয় এই সময় শ্যাম্পুও করবেন না।
মধ্যে
চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক কোন বিশেষ পাঁচটি খাবার এই অম্বুবাচী চলাকালীন একদম খাওয়া উচিত নয়। প্রথম হচ্ছে যে কোনো প্রকারের শাক। শাক কিন্তু মাটিকে উপড়ে তুলে আনতে হয়, আর এই অম্বুবাচীতে মাটিকে কোনো রকম আঘাত করা উচিত। তাই বন্ধুরা, এই অম্বুবাচীতে শাক খাওয়া একদম উচিত।
নয়,
বন্ধুরা, আপনারা অনেকেই বলতে পারেন যে অনেক শাকই তো আছে যে শাক মাটিকে আঘাত না করেও তোলা যায়, কিন্তু বন্ধুরা এই অম্বুবাচী চলাকালীন কোনো রকম শাক খাওয়া উচিত নয়।
উচিত নয়।
তাতে সারা বছর পেটের সমস্যা বা যে কোনো রকমের রোগ জ্বালা যন্ত্রণা লেগেই থাকবে, তার সাথে সাথে আপনারা হবেন দুর্ভাগ্যের শিকার। এই সময় বাজারে শাক বিক্রিও হয় না, আর যদিও বা বিক্রি হয় আপনারা ভুলেও বাড়িতে আনবেন না। দ্বিতীয় হচ্ছে এই অম্বুবাচী চলাকালীন আপনারা কোনো রকম বাইরের খাবার খাবেন না। আপনাদের বাড়িতে যদি অন্য কেউ রান্না করা কোনো খাবার কিছু দিয়ে যায় বা কোনো খাবার দিয়ে যায়, আপনারা ভুলেও সেই খাবার খাবেন না। এমনকি বাইরে থেকে অর্ডার করা খাবারও খাবেন না, রাস্তাঘাটের কোনো খাবারও খাবেন না। চেষ্টা করবেন বাড়ির নিরামিষ খাবার খাওয়ার। আর এই অম্বুবাচীর সময় আপনারা চেষ্টা করবেন বাড়িতে এই তিন দিন নিরামিষ আহার। বাড়ির বাইরে থেকে আনা কোনো খাবার বা কেউ যদি কোনো খাবার দেন বা আমিষ জাতীয় খাবারও দেন, আপনারা ভুলেও কিন্তু সেই খাবার গ্রহণ কারণ বন্ধুরা এই সময় অশুভ শক্তির প্রভাব খুব বেশি হয় এবং এই সময় নানা রকম টুকটাক অনেকেই করে থাকেন।
করার। করবেন না।
তাই বাড়ির বাইরে থেকে আসা কোনো খাবার আপনারা ভুলেও গ্রহণ করবেন না। এর ফলে সারা বছর পেটের সমস্যা, নানা রকম রোগ জ্বালা যন্ত্রণা, দুর্ভাগ্য থেকে আপনারা মুক্তি পাবেন।
না।
বন্ধুরা এই তিন দিন বাড়ির বাইরে থেকে আসা কোনো খাবার খাবেন না, বাড়িতেই নিরামিষ আহার করার চেষ্টা করুন। তৃতীয় হচ্ছে এই অম্বুবাচী চলাকালীন আপনারা ভুলেও দই খাবেন না। বলা হয় অম্বুবাচী চলাকালীন দই খেলে আপনার জীবনে শুক্র গ্রহের প্রভাব খারাপ হবে, এর ফলে আপনার জীবনের চরম দুর্ভাগ্য নেমে আসবে, পরিবারে নানা রকম অমঙ্গলের ছায়া নেমে আসবে, জীবনে আসবে অর্থ কষ্ট, পরিবারের সকল সদস্যের মধ্যে ঝগড়া বিবাদ কলহ অশান্তি লেগেই থাকবে, সারা বছর পরিবারের সদস্যের মধ্যে রোগ জ্বালা যন্ত্রণায় ভরে উঠবে।
পে।
তাই বন্ধুরা অম্বুবাচীর এই সময়কালে আপনারা দই একদম খাবেন না। অম্বুবাচী চলাকালীন নেশা জাতীয় কিছু গ্রহণ করাও উচিত। এই নেশা জাতীয় দ্রব্য যেমন অ্যালকোহল তো আছেই, তার সাথে আরও নেশা জাতীয় দ্রব্য, তার সাথে সাথে পান একদম খাবেন না এবং পারলে চা এবং কফিও এই কয়েকদিন বর্জন করুন।
নয়।
এর ফলে আপনার জীবনে দুর্ভাগ্য তো নেমে আসবেই এবং তার সাথে সাথে রোগ জ্বালা যন্ত্রণায় ভরে উঠবে আপনার জীবন। এই অম্বুবাচীর সময়কালে কোনো রকম তেতো জাতীয় খাবার খাওয়াও উচিত নয়, যেমন উচ্ছে, করলা, নিম পাতা, ব্রাহ্মী শাক। কারণ বন্ধুরা তেতো জাতীয় খাবার এই অম্বুবাচীর সময়কালে খেলে আপনার জীবন ভরে উঠবে তিক্ততায়। তাই তেতো জাতীয় খাবার এই তিন দিন বর্জন। এই সময় পারলে একদিন ফলাহার করুন এবং পারলে নিজের সাধ্য সামর্থ্য মতো একজন, তিনজন বা পাঁচজন ব্রাহ্মণকে কিছু ফল দান করুন বা দুঃখী অসহায় দরিদ্র মানুষকেও কিছু দান করুন।
জন করুন। করুন।
তার সাথে সাথে যেসব বিধবা মহিলারা এই অম্বুবাচীর নিয়মবিধি পালন করছেন তাদের আপনারা ফল মিষ্টি কিনে দিতে পারেন। এর ফলে মা কামাখ্যার আশীর্বাদে আপনার জীবনের সমস্ত দুঃখ দুর্ভাগ্য কেটে যাবে এবং জীবন হয়ে উঠবে সুখ শান্তি সমৃদ্ধিতে ভরপুর। বন্ধুরা, ব্রহ্মচারী, সাধু, সন্ন্যাসী, বিধবা মহিলারা কঠোরভাবে এই অম্বুবাচীর নিয়মবিধি পালন করে থাকেন। তাই এই কটা দিন আপনারা যদি পারেন ওনাদের ঠান্ডা জাতীয় খাবার যেমন ফল, মিষ্টি দান করতে পারেন।
মা কামাখ্যার আশীর্বাদ আপনার জীবনে সর্বদা বজায় থাকবে।
আর অবশ্যই বন্ধুরা, এই অম্বুবাচীর সময়কালে আপনারা একদিন হলেও আপনার নিত্য পুজোতে ভগবানকে আমদুধের ভোগ তো লাগাবেনই, তার সাথে সাথে আপনার সিংহাসনে যে দেবী শক্তির বিগ্রহ বা আলেখ্য আছে, সেই দেবী শক্তি বিগ্রহ বা আলেখ্য আপনারা লাল কাপড় দিয়ে তো ঢেকে রাখবেন, কিন্তু নিত্য ভোগ নিবেদন করবেন এবং অম্বুবাচীর মধ্যে অবশ্যই একদিন আমদুধের ভোগ লাগাবেন এবং সেই প্রসাদ বাড়ির সকলেই গ্রহণ করবেন। এর ফলে সর্প ভয় থেকে মুক্তি তো পাবেনই, তার সাথে সাথে সারা বছর সুস্থ এবং নীরোগ থাকতে পারবেন। সতীপীঠ কামরূপ কামাখ্যায় এই সময় বড় করে মেলার আয়োজন করা হয়, প্রচুর ভক্তের সমাগম হয় এই সময় কামরূপ কামাখ্যাকে লাল কাপড় দিয়ে ঢেকে রাখা হয় এবং মন্দির বন্ধ থাকে।
খায়।
মন্দির ঘিরে ভক্তরা এই সময় কীর্তন করতে থাকেন। অম্বুবাচী ছেড়ে গেলে প্রচুর ভক্তরা মায়ের দর্শন করতে যান এবং সেই লাল বস্ত্র সকলেই সংগ্রহ করে থাকেন। বন্ধুরা, আপনারা যদি পারেন এই কামরূপ কামাখ্যায় গিয়ে মায়ের দর্শন করুন এই সময় এবং পারলে সেই লাল কাপড় সংগ্রহ করুন। এর ফলে মা কামাখ্যার আশীর্বাদে আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর হয়ে জীবন ভরে উঠবে সুখ শান্তি সমৃদ্ধি।
দিতে।
বন্ধুরা, এই সময় বাড়ির বাইরে বা রাস্তায় কোনো রকম লাল কাপড় পরে থাকলে পাড়িয়ে বা ডিঙিয়ে যাবেন না, কারণ এই সময় অশুভ শক্তির প্রভাব খুব বেশি হয় আর অনেক মানুষই এই সময় টুকটাক করে থাকেন। তাই বন্ধুরা, কোনো রকম লাল কাপড় আপনারা পাড়িয়ে যাবেন না, এটা খেয়াল রাখবেন। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। জয় মা কামাখ্যার জয়।